বাংলার কৃতদাসের কেস চলতেছিল, মামলা চলতেছিল খুলনা আদালতে। সেখান থেকে মামলার রায় প্রকাশ হয়েছে। মামলার রায়তে মানবতার পরাজিত হয়েছে। এই কথাটা আমি টুইটারে মিস্টার জয়কে জানাইছিলাম। বাংলাদেশ সরকারের যে বর্তমান অবস্থা, তো এখন সেটার একটা জাস্ট প্রতিচ্ছবি আমি দেখানোর চেষ্টা করতেছি যে আজকে বাংলার মাটিতে আমার বাবার এই পৈতৃক ভিটা, এই ভিটার থেকে
এদিকে।
এই ভিটায় যে কত রকম চক্রান্ত এবং প্রতিটা রাজনীতির যে চক্রান্তের উৎস এবং দুর্নীতির যে পারিবারিক সূত্র, কারণ দুর্নীতিটা হচ্ছে পরিবার থেকে উৎপত্তি এবং এই দুর্নীতির সূত্রপাতগুলো কিভাবে ঘটে সেটার একটা নমুনাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু অফ করে। হ্যাঁ, দুর্নীতির যে উৎস পরিবার, পরিবার কেন্দ্রিক, এবং হচ্ছে কি যে এখান থেকে রাষ্ট্রে সেটা পরিচালিত হয়, কিভাবে রাষ্ট্রের ভিতরে যাচ্ছে সেটার একটা নমুনা আমি আপনাকে দেখাচ্ছি। আমার বাবা এখানে আমাকে তার মৃত্যুর আগে, মৃত্যুর 1.5 বছর আগে আমাকে এখানে তার অনুরোধে বা সে আমাকে হাত ধরে এখানে নিয়ে আসে, আমার দুই সন্তান স্ত্রী সহ আমাকে এখানে নিয়ে আসে। আনার পরে তার 18/5 ফেব্রুয়ারির 5ই ফেব্রুয়ারি 2018 সালে আমার খুলনার ফ্যাক্টরি নির্মূল করে দিয়ে দেয়, দিয়ে তারা দখলে নিয়ে নেয়। সে ব্যাপারে মামলা চলছে, মামলার রায়ও আসছে। আমি প্রত্যেকটা জিনিস আগামীতে এর বিস্তারিত তুলে ধরব সমস্ত সমগ্র দেশবাসী এবং বিশ্ববাসীর কাছে। তো এই পরিবারে কিভাবে দুর্নীতিটা তৈরি হয় তার একটা নমুনাটা শুরু হলো, মানে যে চালাকি বা এখানে স্থান মানে পারিবারিক রাজনীতি থেকে শুরু করে, এবং এটা হচ্ছে যে সামাজিক পর্যায়ে মানে সামাজিক পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে কিভাবে পরিচালিত হচ্ছে সেটার একটা নমুনা আমি আপনাদেরকে তুলে ধরতেছি।
হুম।
দেখেন যে আজকে এখানে এসে শুরু করছে হঠাৎ করে আমার বাবার পৈতৃক ঝাড়ের থেকে আমার ভাইরা এসে এখানে বেড়া দেওয়া শুরু করছে। এখন এই বেড়া দেওয়ার পরিপ্রেক্ষিতে এর সুবিধা অসুবিধা সেগুলো তো পরে দেখতে পাবেন আপনারা, এর পরবর্তী পর্যায়ে কী কী ঘটছে তাও আপনারা দেখতে পাবেন। তো এখন কেবলমাত্র এটা দেওয়া হয়েছে, দেওয়ার পরিপ্রেক্ষিতে কী কী সমস্যাগুলো তৈরি হবে বা তারা কিভাবে দখলগুলো নিচ্ছে এবং কিভাবে তারা আমাকে এখানে কুক্ষিগত করার চেষ্টা করতেছে বা আমাকে ব্যবহার করার চেষ্টা করতেছে এবং আমাকে বাধ্য করতেছে যে কি এটা আমাকে বাই ফোর্স এটাকে আমাকে দিয়ে বাবার সম্পত্তিটাকে চকি দেওয়াচ্ছে, চকিদারি পাহারা দেওয়াচ্ছে। বিনিময়ে তারা কি করতেছে, বিনিময়ে আজকে দেখেন তারা কি করতেছে, কচি ডাব। এটা হচ্ছে আমার আনোয়ার সাহেব, কাজী আনোয়ারুল হক আমার ভাই, ওনার বাড়ি বা আমার বাবার অনিচ্ছার প্রতিফলন, আমার বাবার একটা ইয়ে। দেখেন যে কচি ডাব গাছের থেকে পড়ে নিয়ে যাচ্ছে, আমি লালন পালন করতেছি আর তারা গাছের থেকে ডাব পড়ে নিয়ে যাচ্ছে। এই যে ডাব, তারপরে এখানে আমি আরো অনেক কিছুই, এখানে দেখেন, পরিষ্কার করার নাম করে এখানে সমস্ত সব কিছুই তারা কি করতেছে যে তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে। তাদের নিয়ন্ত্রণে নেওয়ার পরে সেইগুলার পরিণতি কি হয় আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। সব আপনারা চিত্রের মাধ্যমে সবকিছু সমগ্র দেশবাসী, সমগ্র জাতি দেখতে পাবেন। আমার ভাই কাজী আনোয়ারুল হকের নেতৃত্বে এই জায়গায় যা কিছু হচ্ছে, আমার বাবা এই যে বিল্ডিংটা আমার বাবার সম্পূর্ণ অমতে, আমার এই বিল্ডিংটা দেখাও, আমার বাবার সম্পূর্ণ অমতে বাবার সাথে চালাকি করে সে এই বিল্ডিংটা তৈরি করে এবং আমার বাবা তাকে বলে দিয়ে যায়, আমাকে বলে দিয়ে যায়, মানে সবাই, সব ভাই বোনই জানে যে আমাকে বলছে যে এটা তিনি আশীর্বাদ করে গেছে এটাই যে যদি তোমার কোনোদিন কোনো সুযোগ হয়, আল্লাহ যদি তোমার কোনো ক্ষমতা দেয়, তুমি এই দুইটা, এই একটা স্থাপনা আর হচ্ছে এই একটা স্থাপনা, এই দুইটা স্থাপনা ধূলিসাৎ করে দিবা আমার জন্য, আমার বুকির পরে এরা চেপে বসে আছে। এই হচ্ছে বাবার আক্ষেপ, শেষ আক্ষেপ ছিল আমার পরে, তার অনুরোধ ছিল।
শেষ।
তো এরপরে এবার স্থানীয় লোকজনের সাথে আসো, এবার এদিক দিয়ে আমরা আরো কিছু লক্ষ্য করি। এখানে দেখছেন যে এ জায়গায় একটা বেড়া দিয়ে দেওয়া হয়েছে, ঘেরা দিয়ে দেওয়া হয়েছে, অথচ গ্রামের মহিলা, পাড়ার মহিলা, নারী, শিশুরা তারা এই পথ দিয়ে স্কুলে যাতায়াত করে বা পুকুর থেকে পানি নিয়ে আসে। এখন আমি যদি এই কাজটা করতাম তাহলে এলাকার লোকজন কি করতো, আমাকে বলতো যে এ এখানে এসে আমাদের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত করাচ্ছে। কিন্তু সেটা আমি করি নাই, তাদের মানবতা, এটা মানবতার কারণে আমি তাদের করি নাই। এখন তারা দিয়ে যাচ্ছে, দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা তাদের বিরুদ্ধে কি বলে না বলে সেটা হচ্ছে দেশবাসী দেখবে বা দুদিন পরে চলে ইয়ে হয়ে যাবে। তার অর্থ হচ্ছে কি, এটার অর্থ হচ্ছে কি যে এখানে তারা যেটা বলতেছে বা তাদের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষাকে বাই ফোর্স আমার পরে প্রয়োগ করা হচ্ছে, যেন যেটা তারা যেটা বলবে সেটাই আইন এবং তারা যেটা করবে সেটাই মেনে নিতে হবে। এটাই হচ্ছে তাদের ভাষ্য। এখানে বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, সেই অজুহাত দেখানোর পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে কিছু দৃষ্টিগোচর করলাম। এর পরবর্তী পর্যায়ে আর যা যা ঘটবে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।